নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে প্রায় ওই 12:30টার মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে যেহেতু শনিবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মানে স্কুলে যাইনি সোনাকে নিয়ে। আজকে স্কুল আছে, কিন্তু আজকে ওই যে মানে 1:40-এ ছুটি হয়ে যাবে দেখে আর যাইনি। আর ভাবলাম যে একেবারে সোমবার থেকে স্কুলে যাব, আজকে আর যাব না। তো উঠে না ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করেছি, মানে অনেক দিন না সেই খাটের তলাগুলো তারপরে মানে ভালো করে আর কি মোছা হয় না, মোছা হয় কিন্তু ওই সামনে সামনে হয়তো বা মানে সেই ডিপ ক্লিন করা হয় না। তো আজকে না সকালবেলা ডিপ ক্লিন করেছি, সব ঘর ফর সব কিছু মানে মুছে পরিষ্কার করেছি, দিয়ে হচ্ছে মাথায় শ্যাম্পু করেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই না একটু আদার রস মেখেছিলাম মাথায়। তো এর আগে আমি লেবু মেখেছি, তারপর হচ্ছে আমলকি মেখেছি, কোনোটাতেই কিছু হয় না, মানে ড্যান্ড্রফের কথা বলছি, মাথায় প্রচুর পরিমাণে খুশকি। তো তারপরে কি করেছি, আজকে ইয়ে মেখেছি, আদার রস মেখেছি। তারপরে কিন্তু হচ্ছে স্নান করেছি, শ্যাম্পু করেছি। তো অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, আর কাচা হলো না, মানে ইচ্ছে করলো না আজ কাচতে, মানে বাথরুমে গিয়েও বাথরুম থেকে আর কি না কেচে বেরিয়ে চলে এসেছি স্নান করে।
Expert and at the same time a wildlife enthusiast.
দেখো, দেখো।
এই ছবিটা, হ্যাঁ, এইটা, হ্যাঁ, দেখি কোথায় কেমন বাবা?
ভালো, আর একটু গুড় লাগবে।
বলতে পারছি না, মানে কি যে স্বাদ, কি যে স্বাদ, বাড়ির গুড়, মানে পিওর গুড়, নলেন গুড়, খুবই স্বাদ।
তারপরে হচ্ছে পুজো দিয়েছি, পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে না দেখছি খিদে পাচ্ছে, আসলে অনেক কাজ করা হয়ে গেছে তো সকাল থেকে। তো ভাবলাম যে না আগে কিছু খেয়ে নিই, না হলে হচ্ছে পারছি না। তো তারপরে হচ্ছে ইয়ে খেলাম, একটুখানি গুড় এনেছিল বাবা, আর সেই গুড় আর বাবাই মুড়ি নিয়ে এসেছিলো, মানে মা বাবা যে এসেছিলো মুড়িও নিয়ে এসছে, গুড়ও নিয়ে এসছে। তো গুড় দিয়ে মুড়ি দিয়ে খেলাম। জানো তো এই যে কিছু কিছু জিনিস যখন খাই না, ছোটোবেলার স্মৃতিটা যে কী মনে পড়ে বিশ্বাস করো, খুব খারাপ লাগে তখন।
তো মুড়ি টুড়ি খেয়ে কিন্তু আবারও চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো শনিবার, তো নিরামিষ রান্না করতে হবে। আর এই রান্না মানে নিরামিষ যেদিন হয় না, আমি বুঝতে পারি না কেন, মানে ভাবতে ভাবতেই সময় কতক্ষণ কেটে যায় যে কী রান্না করব কী রান্না করব। দেখো মাছের ঝোল বা ডিমের ঝোল হলে না একটা পদ, মানে মাছের ঝোল আর একটা ভাজাভুজি কিছু একটা হলেই হয়ে যায়। আমাদের তো আবার মাংস হলে আর কিছু লাগেও না, মানে ভাজাভুজি। তো নিরামিষ হলে একটু পদ লাগে, না হলে ঠিক মানে খেতে পারি না আর কি। তো যাই হোক, তো অনেক কিছু চিন্তা ভাবনা করে যে ভাবলাম যে একটু বেগুন ভাজি। বাবা সেই বেগুনগুলো এনেছে, বেগুনগুলো ফ্রিজে থেকে থেকে শুকিয়ে যাচ্ছে। তো বেগুনটা ভাজবো। আর এই বেগুনগুলো ভাজা খেতে যে কী ভালো লাগে, সে গোল গোল বেগুনগুলো জানো তো, মানে কীরকম তোমাদের তো দেখিয়েছি, ওই বেগুনগুলো সাদা সাদা গোল গোল, ওই বেগুনগুলো না আমাদের এদিকে পাওয়া যায় না, মানে আমার বাপের বাড়ির ওইদিকেই পাওয়া যায়, মানে উত্তরবঙ্গে পাওয়া যায়, এইদিকে এগুলো পাওয়া যায় না। তো যাই হোক, বেগুন ভাজা করব। আর ওই যে বাবা আলু এনেছিল, দেশি আলু, সে আলু দিয়ে ছোট ছোট আলু, সে আলু দিয়ে সয়াবিন করব। আর হচ্ছে করব হচ্ছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটাও আমাদের বাড়ির থেকে আনা, মা বাবা নিয়ে এসছে। কলাইয়ের ডাল করবো ওই ওলকপি দিয়ে। তো এই আর কি রান্নাবান্না আর কি বসিয়েও দিয়েছি, মুড়ি টুড়ি খেয়ে রান্নাবান্না বসিয়েও দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে সয়াবিনটা করে নেব। আর হচ্ছে সয়াবিনটা না আজকে মানে আলু সয়াবিন কিছুই ভাজবো না, মানে একবারে করে নেব। তো এখানে মশলা করে নিয়েছি, টমেটো, তারপরে নিরামিষ সয়াবিন আর কি করবো, বুঝতেই পারছো শনিবার বললাম তো নিরামিষ। আর সয়াবিনটা না আমার আবার আমিষের থেকে মানে পেঁয়াজ রসুন দিয়ে থেকে না নিরামিষ খেতে বেশি ভালো লাগে, মানে আদা জিরে বাটা দিয়ে আর ঘি গরম মশলা দিয়ে খেতে বেশি ভালো লাগে। অনেকের আবার হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বেশি ভালো খায়, আর আমার মনে হয় কি সয়াবিন মানেই হচ্ছে নিরামিষ, তো সেই জন্য কিন্তু নিরামিষই রান্না করছি। এখানে টমেটো দিয়েছি একটু বেশি করে। নিরামিষ সয়াবিন এইভাবে করে তোমরা খেয়ে দেখো একবার, ভীষণ টেস্টি লাগে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলু আর সয়াবিনটা একসাথে দিয়েছিলাম। মানে সয়াবিনটা তো এমনিতেও আমি ভাজি না, মানে আলু আর সয়াবিনটা আগে একটু ভেজে তারপরে মশলাটা দিয়ে, আর আজকে আবার মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আলু আর সয়াবিনটা দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে সয়াবিন আলুটা দিয়ে কিন্তু আজকে অনেকক্ষণ ধরে কষিয়েছি মশলার সাথে। তারপরে এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জলটা না গরম জল দিয়েছি। সব তরকারিতে গরম জল দিলে জানোই তো বেশ ভালো হয় খেতে, টেস্টি হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর সয়াবিনের তরকারিটায় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। ফোড়নে যদিও গোটা গরম মশলা দিয়েছিলাম একটুখানি, তারপরেও আবার পরে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়েছি। আর এই যে প্রেশার কুকারে কলাইয়ের ডালটা সেদ্ধ করেছিলাম। কলাইয়ের ডালটা তো জানোই তো খুব শক্ত হয়, মানে খুব কড়াইতে সেদ্ধ হতে চায় না। তো প্রথমে আগে কয়েকটা সিটি দিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার ওলকপি দিয়ে আবার লাস্টে কয়েকটা সিটি দিয়েছি, মানে ফোড়নটা দিয়ে মানে ফোড়ন দেওয়ার আগে আর কি সিটি দিয়ে, মানে বোঝাতে চাইছি প্রথমে সিটি দিয়েছি, তারপরে হচ্ছে ওই যে ওলকপিগুলো দিয়ে তারপরে আবার দুটো সিটি দিয়েছি, নাহলে ওলকপিগুলো একদম গলে যাবে, ভাল লাগে না খেতে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। আর ওদিকে কিন্তু এসে গেছে চন্দন, এসেই ওই যে রুটি ছিল বাড়িতে, কালকে রুটি করে রেখেছিলাম, মানে ওকে তো টিফিনে দিয়েছিলাম, আর তিনটে রুটি না রয়ে গেছিলো। আজকে সোনাও সকালে, মানে সকালে বলতে ওই খেয়েছি আমরা তখন 12টার দিকে, 12টা 12:30টাই তো বাজে তখন, তখন ওই মুড়ি খেয়েছি, গুড় মুড়ি। তো সকাল থেকে রুটিটা ছিলই, সোনা খায়নি, বললো মা আমার রুটি খেতে ইচ্ছা করছে না আজকে। ওর আবার মুডের ওপর এক এক দিন এক একটা খেতে চায়, আবার চায় না। তো এসে দেখেছে রুটি তিনটে রয়েছে, ব্যাস কে আর কাকে পায়, গুড় দিয়ে রুটি খেয়ে নিয়েছে। আর ওকে তো দিয়েছিলাম কালকে ওই আলু পেঁয়াজকলি ভাজা ছিল সেটা, আর হচ্ছে রুটি করে দিয়েছিলাম। তো টিফিনেও রুটি খেয়েছে, আবার বাড়ি এসে তিনটে রুটি পেয়ে বেশ খুশি, মানে স্নান দান করে ওই তিনটে রুটি খেয়ে ও শুয়ে পড়েছে। ওকে কত পরিমাণে ডাকলাম যে চলো ভাত খাই, তিনজনে একসাথে খাবো, না খাবো না তোমরা খাও। আর ও ঘুমিয়ে গেলে তো মানে কি বলবো, ও মানে একটা বাচ্চার থেকেও বেশি আর কি করে আর কি, মানে কেমন হয় না বাচ্চারা দেখবে ঘুমের মধ্যে খেতে চায় না, জেদ করে বায়না করে, ও ঠিক সেই রকম, মানে কিছুতেই ওকে আমি তুলতেই পারবো না খাওয়ানোর জন্য। তো যাই হোক ভাবলাম ঠিক আছে রুটি তো খেয়েছে, যখন উঠবে তখন খাবে, সেই জন্য আমি আর সোনা এই যে খেতে বসে পড়েছি। আর সোয়াবিনটা এত ভালো হয়েছে খেতে, আমি দেখছি এই যে এই আলুগুলো দিয়ে না যেই দিনই হচ্ছে তরকারি রান্না করছি, মানে যে কোনো তরকারি খুব টেস্ট হচ্ছে। এর আগে ভাইদের বাড়িতে আলুর দম করেছিলাম সরস্বতী পুজোর দিন বিকেলবেলা, সেটাও খুব স্বাদ হয়েছিল। তারপরে এর আগে একদিন হচ্ছে আমরা বাড়িতে হাঁসের ডিম করেছিলাম, সেটাও খুব স্বাদ হয়েছিল। আসলে সব কিছুই দেখবে দেশি জিনিসের কিন্তু একটা আলাদাই স্বাদ। দেশি জিনিসটা হয়তো দেখতে অতটা ভালো হয় না, কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো তারপরে খাওয়া দাওয়া করে তো অনেকক্ষণ আমরা হচ্ছে সোনা আর আমি একটু টিভি দেখলাম, সিনেমা দেখলাম। তারপরে এই যে ইনি উঠেছেন, দেখো এখন ঘড়িতে 7টা বাজে, এখন বলে ভাত দাও। তো আমি বললাম তাহলে এখন ভাত খেও না, বলছে না ভাতই খাবো এখন। আর ওকে ভাতটা বেড়ে দিয়ে এই যে কালকে পরশু দিন রেখেছিলাম, এটা বেসনটা গুলিয়ে রেখেছিলাম। তো পরশু দিন তো কোনো video করিনি আমি মনে হয়, যাই হোক আমার মনে নেই। তো সেই যে অনেক দিন আগে এই লঙ্কাগুলো এনে রেখেছিলাম, সে বড় বড় লঙ্কা, সেই যে শিয়ালদা কবে গেছিলাম প্রায় এক মাসের কাছাকাছি, সেই লঙ্কাগুলো ফ্রিজেই ছিল। কয়েকটা এর আগে একদিন ভেজে দিয়েছিলাম, আর কয়েকটা রয়ে গেছে, শুকিয়ে গেছে। তো চন্দন বলছে ওই লঙ্কাগুলো ফেলে দাও, তাহলে ফেলে দেবো, থাক, তার থেকে বেসন দিয়ে ভেজে দিই, মানে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, জলে আবার ধুয়ে মানে জলে ভিজিয়ে রেখেছি একটু, আবার সে কিন্তু তাজা হয়ে গেছে, ফ্রিজে ছিল না সেই জন্য। তো ও খেয়ে ঠেয়ে উঠেছে, উঠে তারপর হচ্ছে খানিকক্ষণ বসেছিল। তো আমি এই যে টুকটাক কাজগুলো করছিলাম, ঘরে তো কত রকমের সংসারের কাজ থাকে জানোই তো তোমরা, সংসারের কাজ শেষ হয় না জানো তো। এখন না ভাবি জানো তো যে বয়সের সাথে সাথে সব কিছু করতে হয়, মানে বয়স অনুযায়ী সব কিছু তোমাকে করতে হয়। আমি বোঝাতে চাইছি যে মানে যেই বয়সে যেই কাজ বা যেই সময়ে যেই কাজ বা যেই সময়ে যেই জিনিসটা সেটা সেই সময়েই করতে হয়, আগে বা পরে করতে হয় না। কথাটা বলার একটাই কারণ, কারণ অল্প বয়সে যেহেতু বিয়ে করে ফেলেছি না, অল্প বয়সে সংসারটা শুরু করে ফেলেছি, এখন না অধৈর্য লাগে, আর ইচ্ছেই করে না কাজ করতে, সংসার করতে। তো সেই জন্যই বললাম যে সব কিছুই সময় অনুযায়ী আর কি করতে হয়। দেখো, বিয়েটা যদি অত তাড়াতাড়ি না করতাম তাহলে হয়তো এতটাও সংসারের প্রতি অধৈর্য বা বিতৃষ্ণা চলে আসতো না। সত্যি কথা জানো তো, এখন আর ভালো লাগে না কাজ বাজ করতে, সংসার করতে, মানে বিরক্তিকর লাগে। তো যাই হোক, না চাইলেও, না করতে ইচ্ছা করলেও করতে হবে। সংসার যখন বেঁধেছি, সংসার যখন শুরু করেছি, তখন তো ছেলেটাকে মানুষ করতে হবে, সেই অবধি তো সংসার করে যেতেই হবে। যাই হোক, আবেগের বশে বা যাই বলো না কেন, রাগের চোটে, অভিমানের চোটে অনেক কথা অনেক সময় বলে ফেলি, তো তোমরা কিছু মনে করো না। আসলে তোমাদের সাথেই তো শেয়ার করবো বলো, আর কার সাথে শেয়ার করব। তো যাকে সেসব কথা বাদ দাও। দেখো আবার লেগে পড়েছি কাজে। এই যে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, তো সেগুলো এখন ওই যে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, কারণ কালকে আবার কতগুলো হবে সেগুলো তো আবার গুছাতে হবে। তো ভাবলাম যে কাজের মানে সময়ের কাজ সময়ে করে রাখি বাবা, তাহলে হয়তো আমারই কম অসুবিধা হবে, মানে ভালো হবে আর কি। আর ওই যে দেখো বাইরে সেই মাসকাবারি বাজার এসছে, সেগুলোও গোছাতে হবে, কত কাজ ঘাড়ের ওপর থাকে। আর দেখো একজন পেছনে এসে নাচানাচি শুরু করে দিয়েছে। যাই হোক, ওর সঙ্গে এই যে সময়টা কাটাই বলে আরও বেশ, মানে যখন খারাপ লাগে তখন ও থাকলে মনটা ভালো হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আজকের video তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night.